সেকেন্ডে মানে কয়েক সেকেন্ডের মধ্যে দেখেন আকাশ কিভাবে কালো হয়ে গেল। Waiting for guest. Hey guys, আসসালামু আলাইকুম, আমি ফাহিম। তো আপনারা দেখছেন এফ এম ফাহিম ব্লগ। তো দেখতে পাইতেছেন আমাদের এদিকের অবস্থা আগের মতো একের চেয়ে খারাপ। আবার আবার বৃষ্টির সম্ভাবনা আছে আসার। গত গতকালকে মানে যে একটা লাইভ করছিলাম যে কোনো জ্বর কে যেন আসতেছে, ওই দিনের পর মানে আর ইয়ে করতে পারিনি, লাইভ করতে পারিনি, একদিন গ্যাপ গেছে এই জাস্ট বৃষ্টির কারণে, কারেন্টের কারণে। এখানে একদিন কারেন্ট গেলেই মানে বৃষ্টি হলে কারেন্ট দুই দিন তিন দিন এক সপ্তাহ লেগে চলে যায়। দেবীদের পরিষেবা আমাদের এই সামনে হচ্ছে উপজেলা, এই সামনে একই অবস্থা। সেই লেভেলের বাতাস, এসির থেকে ঠান্ডা আরো, মানে ওই দিক থেকে বাতাস শুধু ঠেলে ঠেলে আসতেছে। একই অবস্থা, মানে সেকেন্ডের মধ্যে আকাশ কালো হয়ে গেছে। দেখেন ক্যামেরাতে আসলে আলোটা অন্ধকার কম দেখা যায়, আলো বেশি দেখা যায়। একই আসলে আজকে যদি বৃষ্টি হয় তো নেটওয়ার্কের অবস্থা এমনিতে বাজে, স্লো নেটওয়ার্ক, স্লো কানেকশন দেখায়। এমনিতে পেন্ডিংয়ে কয়েকটা ভিডিও হালাই রাখছি, এডিট করতে পারিনি, একই অবস্থা। তো যারা যারা লাইভে যোগ অ্যাড হয়েছেন তারা একটু কমেন্ট করে দেন বা লাইক করে দেন। বৃষ্টির ফোঁটা পড়তেছে মনে হয়। একই অবস্থা, এক সেকেন্ডের মধ্যে অন্ধকার, আমি অন্ধকারে হারিয়ে যাচ্ছি। কে কোথায় থেকে ভিডিও লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানান, দেখি কে কমেন্ট করতে পারেন। আর আপনাদের মনে আছে কিনা একটা জিনিস আয়োজন করতেছি, পার্টিসিপেট করব, যারা যারা অংশগ্রহণ করবেন তারা আসলে পুরস্কার পাবেন। দেখি যারা যারা কমেন্ট করবেন আসলে তাদেরকে আসলে বাছাই করা হবে। দেখি কয়জন কমেন্ট করে। এই অন্ধকার হয়ে গেছে আসলে। আসলে কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন লাইক করে একটু কমেন্ট করে জানাই যান। বৃষ্টির ফোঁটা পড়তেছে হয়তো। আবহাওয়ার অবস্থা দেখেন, আবার দেখেন ফুল অন্ধকার হয়ে গেছে। আমাদের বাসার সামনে হাঁটু মন পানি। আমি একটা বেলায় গতকাল।